আসসালামু আলাইকুম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি এবং আমার চাচাতো ভাই দুইজন যাচ্ছি একটি প্রত্নতান্ত্রিক নিদর্শন দেখার জন্য। ঢাকা বিভাগের খুব কাছের একটি জেলা নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানার একটি জমিদার বাড়ি দেখার জন্য আমরা যাচ্ছি। আজ এই জমিদার বাড়ির আদ্যোপান্ত এবং সংক্ষিপ্ত কিছু ইতিহাস আপনাদের মাঝে তুলে ধরব। আমরা এখন আছি ত্রিমোহনী গুদারঘাট নামক একটি জায়গায়। এখান থেকে এই বাঁশের পোলটি পার হয়ে অটোযোগে যাব কায়েতপাড়া বাজার। এখান থেকে ট্রলারেও যাওয়া যায়। সময় স্বল্পতার কারণে আমরা গাড়িটাকেই প্রাধান্য দেই বেশি। এই নদীটির নাম নড়াই নদী। লোকমুখে শোনা যায় এই নদীটির তিনটি মোহনা এখানে মিলিত হওয়ার কারণে এই জায়গাটির নাম ত্রিমোহনী। আমার ভাই অনেক আনন্দ করছে এবং আমিও দেখতে দেখতে যাচ্ছি। ত্রিমোহনী ব্রিজ, বালুবাহী বলগেট এবং সূর্যাস্ত। বাঁশের এই ব্রিজটি পার করে আমরা এখন যাচ্ছি অটোর উদ্দেশ্যে। আমরা অটোযোগে এখন যাব কায়েতপাড়া বাজার। অটোতে উঠে আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। ইটের সোলিং করা অনেকটা রাস্তা পাড়ি দেওয়ার পরে দেখা মিলল পাকা রাস্তার। খানিকটা পথ সামনে এগোতেই বালুর নদীর মধ্যে দিয়ে একটি খালি বলগেট জাহাজ যাচ্ছিল। এটিও ছিল দেখার মতো। নদীর পানি বেড়ে যাওয়ার কারণে বলগেট জাহাজটি মনে হচ্ছিল আমাদের সাথে পাল্লা দিয়ে চলছিল। অনেকটা পথ জার্নি শেষে আমরা এখন চলে আসি কায়েতপাড়া বাজার। কায়েতপাড়া বাজারের মধ্যে দিয়ে যখন যাচ্ছিলাম তখন দেখছিলাম সুনিপুণভাবে তৈরি করছিল কিছু নৌকা। এখানে খুচরা এবং পাইকারি বিক্রি করে এই নৌকা। এই বাজারটি প্রায় দুইশো থেকে আড়াইশো বছর পুরনো। আমরা এখন নদী পাড়ি দিব, তাই নৌকার ঘাটে যাচ্ছি। এখান থেকে নদীর ওই পারে যেয়ে চড়তে হবে আবার অটো গাড়িতে। অটোতে চড়ে যেতে পারবো কাঙ্ক্ষিত সেই স্থানে। নদীর পাড়ে কত সুন্দর মানুষ বিশ্রাম নিচ্ছে, গল্প করছে। এটি দেখতে দেখতে চলে আসে আমাদের নৌকা। আমরা এখন এই নৌকায় উঠে নদী পাড়ি দিব। আমি সুন্দরভাবে উঠে পড়ি নৌকাতে, কিন্তু আমার চাচাতো ভাই একটু ভয় পাচ্ছিল। পাঁচজন মানুষ নিয়ে আমাদের নৌকাটি ছেড়ে দেয়। এখন আমরা চলছি নদী পাড়ি দেওয়ার জন্য।
দেখতে দেখতে চলে আসি নদীর মাঝ অংশে। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের নৌকাটি ভিড়বে অপর প্রান্তে। আমরা মাত্র পাঁচ টাকা ভাড়া দিয়ে ওই পাশ থেকে এই পাশে চলে আসি। নৌকা থেকে নেমে আমরা আবারও অটোযোগে যাব মুড়াপাড়ার উদ্দেশ্যে। অটোতে উঠে চললাম মুড়াপাড়ার উদ্দেশ্যে। সামনে যেতে যেতে দেখা মিলল নগরপাড়া বাজার। এটিও অনেক প্রাচীন একটি বাজার। খোলামেলা পরিবেশ এবং মেঘলা আকাশ দেখতে দেখতে ছুটে চলছে আমাদের গন্তব্যে। অনেকটা পথ পাড়ি দিয়ে আমরা চলে আসি একটি ব্রিজের কাছে। এটি শীতলক্ষ্যার উপরে নির্মিত একটি সেতু। এটির নাম বীর প্রতীক গাজী সেতু। এটির এক প্রান্তে রয়েছে কায়েতপাড়া ইউনিয়ন, অপর প্রান্তে রূপগঞ্জ থানা। দুইটি স্থলকে সংযোগ করেছে এই সেতু। বাইশ নভেম্বর দুই হাজার বিশ সালে এটির উদ্বোধন করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং উন্মুক্ত করে দেওয়া হয় সাধারণ জনগণের জন্য। সেতু থেকে নেমে হাতের বাম দিকে খানিকটা পথ যাওয়ার পরেই দেখা মিলবে আমাদের কাঙ্ক্ষিত সেই জমিদার বাড়ি। আমরা চলছি দুরন্ত গতিতে। অনেকটা পথ পাড়ি দিয়ে আমরা চলে আসি আমাদের সেই কাঙ্ক্ষিত জমিদার বাড়ির সামনে। এই সেই নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার মুড়াপাড়া জমিদার বাড়ি। রাজধানী ঢাকা থেকে সড়কপথে এর দূরত্ব আঠারো কিলোমিটার। এই বাড়িটি আঠারোশো উনানব্বই সনে নির্মিত হয়। এই বাড়িটি প্রতিষ্ঠা করেন বাবু রামরতন ব্যানার্জি। বাড়িটির সামনে এবং পিছনে রয়েছে দুইটি দৃষ্টিনন্দন পুকুর। এই জমিদার বাড়িটিতে মোট পঁচানব্বইটি কক্ষ রয়েছে। বাষট্টি বিঘা জমির উপরে এই জমিদার বাড়িটি রয়েছে। এটি বর্তমানে একটি শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিচিতি লাভ করেছে। উনিশশো ছেষট্টি সালে মুড়াপাড়া সরকারি কলেজ হিসেবে এটির পরিচিতি লাভ করে।
চলুন বাড়িটির ভিতর অংশে একটু ঘুরে আসা যাক। উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগের সময় জমিদার বাবু রামরতন ব্যানার্জির বংশধর জগদীশচন্দ্র ব্যানার্জি ভারতে পাড়ি জমান। সেই থেকে এই বাড়িটি পরিত্যক্ত হিসেবেই ছিল। উনিশশো ছিয়াশি সালে দেশ স্বাধীন হবার পরে প্রত্নতান্ত্রিক নিদর্শন হিসেবে এটির রক্ষণাবেক্ষণ করে বাংলাদেশ সরকার। বাড়িটিতে এখনও রয়েছে নবাবী ছোঁয়া, দৃষ্টিনন্দন কারুকাজ এবং এর শৈল্পিকতা এখনও মানুষের দৃষ্টি আকর্ষণ করে। আমিও অপলক দৃষ্টিতে অবাক হয়ে দেখছিলাম এর কারুকাজ। সুসজ্জিত সুন্দরতম একটি বাড়ি। একশো তেত্রিশ বছরের পুরনো এই বাড়িটি দেখতে এখনও মনে হচ্ছে পুরো নতুন। সন্ধ্যা নেমে আসার কারণে চারদিকের পর্যটকরা চলে যায় এবং শুনশান নীরবতায় করছিলাম ভিডিও। দেখতে দেখতে আমিও বিদায় নিচ্ছি আপনাদের থেকে। দেখা হবে আবারও কোনো এক নতুন ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।